বন্ধুরা, আজ জগন্নাথ দেবের রথযাত্রা বলে মন্দিরকে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর করে রথকে সাজিয়েছে, দেখার মতো। এই দেখে দেখতে, এই দেখো রথের সমস্ত ইয়েগুলো সুন্দর করে সাজাচ্ছে। এই দেখতে পাচ্ছ লোকেরা কীর্তন ভজন করছে, ভক্তগণ এবং মহারাজরা কীর্তন। এই জগন্নাথ দেবকে এখন চড়াবে। তা দেখো তোমরা ভিডিওটা, খুব সুন্দর ভিডিও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরি বল, হরি বল, হরি বল, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জয় দেব হরি, জয় জগন্নাথ হরি, জয় জয় দেব হরি, জয় জগন্নাথ। মধুমর নরক বিনাশন, করুণাসন হে, করুণাসন হে, কুলকে নিদান, কুলকে নিদান, জয় জয় দেব হরি, জয় জগন্নাথ হরি। সুরকুলকে নিদান, সুরকুলকে নিদান, জয় জয় দেব হরি, জয় জগন্নাথ হরি, জয় জয় দেব হরি, জয় দেব হরি। কমল কমল দল লোচন, ভবমোচন হে, ভবমোচন হে, নিয়ে নেন। কমল কমল দল লোচন, ভবমোচন হে, ভবমোচন হে, ত্রিভুবন ভবন নিধান, ত্রিভুবন ভবন নিধান, জয় জয় দেব হরি, জয় জয় দেব হরি, জয় জগন্নাথ হরি, জয় জয় দেব হরি, জয় জগন্নাথ হরি। জনক সুতা কৃত ভূষণ, জিত দূষণ হে, জিত দূষণ হে, সমর সমিত দশ কণ্ঠ, সমর সমিত দশ কণ্ঠ, জয় জয় দেব হরি, জয় জয় দেব হরি।
সমিত দশ কণ্ঠ বিষ্ণু তোমার সমিত দশ কণ্ঠ সমর সমিত দশ কণ্ঠ, জয় জয় দেব হরে, জয় জগন্নাথ হরে, জয় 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 দেব হরে, জয় জগন্নাথ।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্টস করো।